আপনারা অনেকেই আমাকে একটা কমেন্ট করতেছেন, অনেকেই জানতে চাচ্ছেন, এই কমেন্টটা আমি অনেক দেখতে পাচ্ছি টিকটকে, ফেসবুকে এবং ইউটিউবে। সেটা হচ্ছে আপনারা জানতে চাচ্ছেন যে ভাইয়া বিভিন্ন কাজের নাম ধরে বলতেছেন যে অমুক ভিসার দাম কত, তমুক ভিসার দাম কত। তো আসলে আমি আপনাদেরকে একটাই কথা বলবো, কোন ভিসার দাম কত সেটা সঠিক করে আমি বলতে পারবো না। দেখেন, একটা কথা আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে সংযুক্ত আমিরাতে ভিসা, যে সকল কোম্পানিগুলো ভিসা দেয়, অধিকাংশ কোম্পানি হচ্ছে আপনার ভিসার কোনো টাকা পয়সা নেয় না। তাদের লোক প্রয়োজন হয়, তারা বিভিন্ন এজেন্সি বা বিভিন্ন ব্যক্তির মাধ্যমে লোক নিয়ে আসে। ধরেন এক্সাম্পল, আমার কোম্পানিতে একটা লোক লাগবে, তো আমাকে যদি বলে যে অমুক কাজের একটা লোক প্রয়োজন আছে, তো তখন আমি বলবো যে আমার কাছে আছে, তাহলে আমাকে আপনার পাসপোর্টটা জমা দিতে হবে। জমা দিলে আপনার নামে কোম্পানি ওয়ার্ক পারমিট ভিসাটা বাইর করবে। এক্ষেত্রে কোম্পানি কিন্তু আমার কাছ থেকে কোনো টাকা পয়সা নেবে না ভিসার জন্য, কারণ কোম্পানির লোক প্রয়োজন, তাই কোম্পানি নিজেই ভিসার টাকা দিয়ে আপনার ভিসাটা লাগাই দিবে, দিয়ে আপনাকে নিয়ে আসবে। তো এখন কথা হচ্ছে, আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে, এই যে এখন আমি আপনার নামে ভিসাটা বাইর করছি, এখন আমি আপনার কাছ থেকে কত নিব সেটা আমার উপর ডিপেন্ড করবে। তো এখানে আমার খরচটা হবে কি, আপনাকে টিকিট দিয়ে, বিমান টিকিট এবং বিএমইটি কার্ড করিয়ে নিয়ে আসা, এই টাকাটাই খরচ যাবে। আর উপরন্ত যে টাকাটা নিব সেটা আমার প্রফিট হবে। হ্যাঁ, তো অনেকে দেখতেছি 3 লাখ, 3.5 লাখ, 4 লাখ টাকা পর্যন্ত নিচ্ছে। তো এটা জেনে রাখেন, এখন যে এজেন্সি বা যে ব্যক্তির মাধ্যমে আপনি আসবেন সে আপনার কাছ থেকে কত নিবে সম্পূর্ণটা তার উপর ডিপেন্ড করে। কোম্পানি, ম্যাক্সিমাম কোম্পানি এখানে টাকা পয়সা নেয় না, শুধু ছোটখাটো যে সকল কোম্পানিগুলো আছে, আপনার আমাদের বাংলাদেশি অনেকগুলো কোম্পানি আছে, তারপর হচ্ছে গিয়ে ইন্ডিয়ান কিছু কোম্পানি আছে, বা ছোটখাটো দোকান টোকানের লোকজন নিয়ে আসলে কোম্পানি ভিসার টাকাটা নেয় 4000 বা 5000 দিরহাম ভিসা লাগানোর জন্য যে টাকাটা, সেই টাকাটা তারা নেয়, আর এমনিতে কোনো টাকা পয়সা নেয় না। তো আপনি যখন এখানে আসবেন, আপনার মেডিকেল এবং ফিঙ্গার করিয়ে আপনার এমিরেটস আইডি কার্ড পর্যন্ত তারা দিয়ে দিবে, আর হচ্ছে গিয়ে রুম তারা দিবে, এবং ম্যাক্সিমাম কোম্পানি আছে খাওয়া খরচও দেয়, আবার অনেক আছে খাওয়া দেয় না, খাওয়াটা নিজের। আশা করছি এটা বুঝতে পেরেছেন। আপনাকে যে নিয়ে আসবে মূলত তার উপর হচ্ছে ডিপেন্ড করে সে আপনার কাছ থেকে কত টাকা নেবে। তো আমি আপনাদেরকে একটা কথা বলবো, সেটা হচ্ছে চেষ্টা করবেন সর্বোচ্চ কম টাকার মধ্যে যেন আপনারা এখানে আসতে পারেন। কারণ এখানে যখন আসবেন, দেখেন এখানে সর্বনিম্ন যে স্টার্টিং স্যালারিটা ধরা হয় এখন বর্তমান সময়ে, সেটা হচ্ছে 1000 বা 1100 বা 1200 দিরহাম। তো আপনার যদি কাজ ভালো দেখে বা আপনি যদি কাজ ভালো জানেন, সেক্ষেত্রে তারা হয়তো বা 2, 4, 6 মাস পর আপনার স্যালারি বৃদ্ধি করবে, বাড়াবে। তো এটা হচ্ছে মূল বিষয়। তো আপনারা চেষ্টা করবেন যদি 2-2.5 লাখ টাকা 3 লাখ টাকার মধ্যে আসতে পারেন, তাহলে আপনারা সেই টাকাটা তুলতে পারবেন। তো আমরা দেখা গেছে অনেকেই পাগল হয়ে যায় যে দুবাই আসবো, এসে অনেক টাকা কামাতে পারবো, 4 লাখ লাগুক 5 লাখ লাগুক আমাকে নিয়ে যান। তো পরবর্তীতে এখানে এসে দেখে যখন যে সে তার বেতন 1000 ধরছে বা 1200 ধরছে, ধরার পর যে তার খাওয়া খরচ, পকেট খরচ, ইন্টারনেট বিল এসবগুলো বাদ দিয়ে যখন তেমন একটা টাকা বাঁচে না, তখন সে হাই উতাস করে, বলে যে কি করলাম, এত টাকা দিয়ে কেন আসলাম, না আসলে ভালো হইতো। এবং অনেক ভালো ফ্যামিলির ছেলে আছে, কষ্টের কাম দেখে তারা চলে যায়, বেতন কম দেখে তারা চলে যায়, কারণ তারা চিন্তা করে না যে তাদের বাপের টাকা আছে, বাপের টাকা দিয়ে আসছে। আর যারা মূলত কম জমি বিক্রি করে আসছে বা সুদের উপর টাকা নিয়ে আসছে বা গহনা বন্ধক দিছে বা গহনা বিক্রি করে আসছে, তারা কষ্ট হইলেও কাজ করে থেকে যায়, চিন্তা করে যে না, টাকা যে টাকা গুলা দিয়ে আসছি সেগুলা উঠাই। তো চেষ্টা করবেন সর্বোচ্চ কম টাকা দিয়ে আসার জন্য। তো দেখেন আপনি যদি ভালো কাজ জানেন সেক্ষেত্রে হয়তো বা 2-4-6 মাস পর কোম্পানি আপনার স্যালারি বাড়াবে, আর যদি কাজ না জানেন এমনিতেই স্টার্টিং আপনার বেতন 1000। এখন 1000-এ ম্যাক্সিমাম ধরতেছে বিভিন্ন কোম্পানি 1000 বা 1100 1200 দেরাম। তো এটা হচ্ছে মূল বিষয়। আশা করছি আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি। আরো যদি বিস্তারিত জানতে চান তো অবশ্যই কমেন্ট করবেন। তো আমি একটা ভিডিও বানাবো, অনেকে ফ্রি ভিসা সম্বন্ধে জানতে চাচ্ছেন, আবার অনেকে কোম্পানি ভিসা সম্বন্ধে জানতে চাচ্ছেন। আমি এটা নিয়ে বিস্তারিত একটা ভিডিও বানাবো। ফ্রি ভিসা নিয়ে একটা ভিডিও আলাদা, এবং কোম্পানি ভিসা আসলে কি কি সুযোগ সুবিধা পাবেন এবং ফ্রি ভিসা আসলে কি কি সমস্যা বা সুবিধা আপনারা পাবেন, এটা নিয়ে বিস্তারিত বানাবো ভিডিও। তাই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।